এটা হলো কুয়াকাটায় শুটকি পল্লী। কুয়াকাটা এর আগে আসা হয়েছে বহুবার, কিন্তু এইভাবে শুটকি পল্লীতে আসা হয় নাই। এরকম সারি সারি অনেক খাল, খাল বলে এটাকে, খাঁচারি বলতে পারেন, এইভাবে রাখা এবং কিছু আছে এরকম বিছানো আছে আর কি। এই পাশে হচ্ছে শুটকি পল্লী, এই পাশে হচ্ছে মার্কেট। ভ্যারাইটি টাইপের শুটকি দেখা যাচ্ছে।